Good morning. অনেক দিন পর আবার আপনাদের সামনে আসছি Arun Tours and Vlogs-এর আপনাদের স্বাগত জানাই। আজকের একটা টপিকস হচ্ছে আমার বাড়িতে আঙুর গাছের আঙুর চাষ। কত সুন্দর আঙুর ধরেছে, আপনারা দেখবেন, দেখে আনন্দ পাবেন যে এই পশ্চিমবাংলার ছোট্ট একটা প্রান্ত গ্রামে, সেই গ্রামে আঙুর চাষ করে আঙুর হয়েছে তো বাড়িতে, নট জমিতে। ঠিক আছে, ওকে আপনাদের দেখায়। আপনাদের এবার আমি আঙুর দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে আঙুর হয়েছে। এই দেখুন, এই দেখুন একটা আঙুর, এই দেখুন একটা আঙুর, এই দেখুন একটা আঙুর। আবার আঙুরের ফুল আসছে একদিক থেকে। এ দেখুন একটা আঙুরের ফুল এসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন একটা আঙুর, ভেতরে অনেক আঙুর আছে। এইটা হচ্ছে আমার আঙুরের বাগান। কেমন লাগছে আপনারা বলবেন। কত সুন্দর আঙুর, হ্যাঁ। গোল আঙুর, ছোট আঙুর। আর একটু দেখাচ্ছি, ছাদে দেখাচ্ছি, ছাদে যাচ্ছি। এই দেখুন, এটা আমার ছাদের শিউলি গাছ, এটা আমার জবা গাছ, কাগজি লেবুর গাছ, একটা অশ্বত্থ গাছ, নিচে ছোট্ট একটা বট গাছ। এই দেখুন আঙুর গাছ, কিভাবে আঙুর গাছ ছাদের উপরে হয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন আঙুর, দেখুন, এই দেখুন ছোট্ট ছোট্ট এখন আঙুর সবে শুরু হচ্ছে। এই দেখুন, দেখেছেন? প্রচুর আছে ভেতরে। এ দেখুন, এ দেখুন ভেতরে এরকম প্রচুর আঙুর দেখা যাবে। কত সুন্দর আঙুরগুলো লাগছে। এটা আমার গ্রামের বাড়ি। দেখুন পেঁপে গাছ, এবার আমাদের বাড়িটা দেখাচ্ছি, আপনাকে আঙুর গাছ দেখালাম। সত্যি প্রত্যন্ত গ্রামে এইভাবে আঙুর যে ধরবে আমি আশা করিনি। সেই আঙুর গাছ লাগিয়ে আজ আঙুর ধরেছে, চরম আনন্দ পাচ্ছি, যদিও আমি নিজে লাগাইনি। আঙুর ফুল দেখছেন তো কিভাবে আঙুর ফুল আস্তে আস্তে একটা আঙুর আসবে। এরকম কত সুন্দর লাগছে আঙুর। এবার আমার বাড়িতে দেখাচ্ছি, দেখুন আমার বাড়িতে কল, তুলসী গাছ। এটা আমার বাড়ি, এটা আমার কিচেন। এটা আমার মেন দরজা, এটা দিয়ে আমরা বেরিয়ে যাই। ওপেন। সামনে একটা কামিনী গাছ, কামিনী ফুল, অপূর্ব সুন্দর তার সুগন্ধ, এবং তুলসী গাছ, এবং পশ্চিমবঙ্গ সরকারের ট্যাপ ওয়াটার। সামনেই আমাদের নারায়ণ মন্দির। এই দেখুন নারায়ণ মন্দির, এটা আমার পিতৃপুরুষ, আমার বাবাই মন্দিরটি সংস্কার করেছেন। এই দেখুন তার ফলক। শিবশঙ্কর ব্যানার্জি আমার হচ্ছে দাদু, মনোরমা ব্যানার্জি আমার ঠাকমা, শরদিন্দু ব্যানার্জি আমার বাবা, আর চামেলি ব্যানার্জি আমার মা। এরপরেই আছে শিব মন্দির। এরকম শিব মন্দির, এই মন্দিরটা আমি সংস্কার করে দিয়েছি। এই দেখুন বাবার স্মৃতিসৌধে পিতা শরদিন্দুনাথ ব্যানার্জি, মাতা চামেলি ব্যানার্জি স্মৃতি রক্ষার্থে। আমার নাম অরুণ ব্যানার্জি, আমার মিসেসের নাম হচ্ছে মুনমুন ব্যানার্জি, আমার মেয়ে হচ্ছে অর্পিতা ব্যানার্জি। এটা শিব মন্দির, আপনারা দেখতে পারেন শিব মন্দিরটি। দেখুন শিব এই ঘন্টাটাও আমি দিয়েছি। জয়দেবের মেলা গেছিলাম দেখতে, ওখান থেকে ঘন্টা চেইন কিনে নিয়ে এসে এই ঘন্টাটাকে আমি শিবকে দিয়েছি। প্রতি দুবেলা শিবের পুজো হয়। এরপর আমাদের দুর্গা মন্দিরকে দেখাবো। দেখুন আমাদের দুর্গা মন্দির, এটা আমাদের দুর্গা মন্দির। এখানে আমাদের দুর্গা পূজা হয়। আমাদের দুর্গার মূর্তি শুরু হয়ে গেছে। এই দেখুন আমাদের দুর্গার মূর্তি। তবে আমাদের দুর্গা মূর্তি একটা বিশেষত্ব হলো চার হাত, চার হাতের দুর্গা, বহু পুরনো, আজ থেকে প্রায় 350-400 বছর আগেকার এই পুজো। সামনে জগদ্ধাত্রী পুজো, এখানে জগদ্ধাত্রী পুজো হয়। দেখুন জগদ্ধাত্রী মূর্তি রেডি হচ্ছে, দুর্গা পুজোর পর জগদ্ধাত্রী পুজো। এই গেটটা আমি এই মন্দিরকে দান করেছি আমাদের পিতৃপুরুষের স্মৃতি রক্ষার্থে। এ দেখুন আমাদের পিতৃপুরুষ সমস্ত বিবরণ দেওয়া আছে। দুর্গাচরণ ব্যানার্জি, তার ছেলে চণ্ডীচরণ ব্যানার্জি, তার ছেলে শিবশঙ্কর ব্যানার্জি, তার ছেলে শরদেন্দ্রনাথ ব্যানার্জি, তার ছেলে অরুণ কুমার ব্যানার্জি। দেখছেন এটা আমাদের ভোগঘর। এখানে মা দুর্গার ভোগ হয়, জগদ্ধাত্রীর ভোগ হয়। এ পাশে নৈবেদ্য ঘর, নৈবেদ্য হয়। এখানে ব্রাহ্মণ ভোজন হয়। এই জায়গাটা ব্রাহ্মণরা খান, এই জায়গাটা ব্রাহ্মণদের খাওয়া দাওয়া। এদিকটা ভোগের ঘর, ওদিকটা নৈবেদ্যই ঘর। আর এই যে শিব ও নারায়ণ মন্দির, এই মন্দিরটাকে আমি সংস্কার করে দিয়েছি আমার বাবা এবং মায়ের স্মৃতি রক্ষার্থে। এবং দেখতে পাচ্ছেন এটা আমাদের মেন গেট। এই গেট দিয়ে মা দুর্গা জগদ্ধাত্রী গোটা গ্রাম প্রদক্ষিণ করেন। এই যে এইটাই চেপে আমাদের এর উপর ঠাকুর বসানো হয়। ঠাকুর বসিয়ে গোটা গ্রাম ঘোরানো হয়। আমাদের বংশের প্রতিটি ছেলে, মেয়ে, বউ সকলেই গোটা গ্রাম প্রদক্ষিণ করেন। শেষে আমাদের এখানে একটা নদী আছে, সেই নদীতে ঠাকুর বিসর্জন হয়। ঢাক বাজে, 4 দিন চরম আনন্দ। যে যেখানে থাকে প্রত্যেককেই এই দুর্গাপুজোর সময় আমাদের বাড়িতে আসে, আমরাও আসি। পুজো 4 দিন খুব আনন্দ করি। আপনারা আসুন না একবার, দেখে যান আমাদের প্রায় 350-400 বছর আগেকার দুর্গা, তার পূজা। এইখানে বলিদান হয়, চারটে বলিদান হয়, সপ্তমী, অষ্টমী, নবমী। আপনারা দেখছেন আমাদের এই দুর্গা মন্দির। আশা করি ভালোই লাগলো, আপনাদেরকে আনন্দ দিতে পারলাম। অনেক দিন পর আপনাদের সঙ্গে কথা হলো। আমার যদিও আমি মেনলি আমার ভ্রমণটাই আমার নেশা, ভ্রমণটাই আমার পেশা। আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি। ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় আমি ঘুরি। সামনে যাব ট্যুর, আপনাদের বলেছি। বছরে দুটো করে ট্যুর করি, একটা বড় একটা ছোট। তবে পূজায় আমি কখনো বাইরে যাইনি। পূজা 4 দিন আমি আমার গ্রামের বাড়িতেই থাকি, প্রচণ্ড আনন্দ করি। দেখাবো পুজোর এবার 4 দিন আমরা কীভাবে আনন্দ করি, কীভাবে আমাদের বাড়ির ছেলে মেয়ে বউ আত্মীয় স্বজন তারা কীভাবে আনন্দ উপভোগ করে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আমি এই বলে আজকের ব্লগ শেষ করছি।